অন্তর সৈনিক দুর্গের মতো, অন্তর অরক্ষিত হয়ে পড়লে সমস্ত দেহ মন অরক্ষিত হয়ে পড়ে। উক্তিটি সম্পর্কে কোরআন ও হাদিস থেকে জানতে চাই কতটুকু যুক্তিযুক্ত? জবাব, আপনি সৌদি আরবের সাথেই কথা বলুন। সৌদি আরবের ফতোয়া বোর্ডের ফতোয়া হলো, বাংলাদেশে যারা সৌদি নাগরিক আছে সৌদি এম্বাসিতে, তাদেরকেও তারা ফতোয়া দিয়েছেন তারা বাংলাদেশের মুসলমানদের সাথে ঈদ করবে, বাংলাদেশের মুসলমানদের সাথে সিয়াম শুরু করবে, সৌদির সাথে নয়। তাহলে আপনার ফতোয়া কোন জায়গায় একটু ভেবে দেখুন। আসসালামু আলাইকুম। নব মুসলিম অসহায়, শারীরিক অসুস্থ, দোয়া চাই। আল্লাহ দোয়া করছি, আল্লাহ আমাদের এক নব মুসলিম ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন, তাকে ইমানের উপর অটল থাকার তৌফিক দান করুন।
আস্তে আস্তে বাটা শুরু করুন।
হ্যাঁ, শুরু করুন, শুরু করুন। আপনাদের মাঝে হয়তো কর্তৃপক্ষ তারা আপ্যায়নের ব্যবস্থা করেছে, তারা সুশৃঙ্খলভাবে বিতরণ করবেন, আপনারাও সুশৃঙ্খলভাবে নেবেন, কেউ উঠাউঠি করবেন না, সবাই আপন জায়গায় নীরবে বসে থাকবেন। সমগ্র পৃথিবীতে যদি কদরের রাত একটি দিন হয়, তাহলে সৌদি আরবের সঙ্গে সিয়ামের ব্যাপারে আপনার মতামত কি? সুন্দর কথা। সমগ্র পৃথিবীতে যদি কদরের রাত একটি হয়, তাহলে সৌদি আরবের সাথে আপনার সিয়ামে আপনার মতামত কি? আমার মতামত জানতে চেয়েছি। আচ্ছা, এখন বলুন তো, আমি একটা জিজ্ঞাসা করি আপনাকে, পৃথিবীতে সৌদি আরবে আগে চাঁদ দেখা যায় না সৌদি আরবের আরো আগে চাঁদ দেখা যায়? জবাব, সৌদি আরবের আরো একদিন আগে চাঁদ দেখা যায়। তাহলে আপনার প্রশ্ন অনুযায়ী পৃথিবীতে যদি একটি রাতেই কদরের রাত হয়, তাহলে ওই রাতটা সৌদি আরবের হিসাবে হবে না তার আগে যারা চাঁদ দেখেছে তাদের হিসাবে হবে? কোনো সন্দেহ নাই, যারা আরো আগে চাঁদ দেখেছে তাদের হিসাবে হবে। তাহলে আপনি সৌদি আরবের সাথে করতে গিয়েও তো আপনি কদরের রাত পাইলেন না, তাহলে হইল কোথায়, সমাধান কোথায়? জবাব, এটি কোনোদিন সমাধানের কথা নয়। যারা বলে কদরের রাত পাওয়ার জন্য গোটা বিশ্বে একই করতে হবে, এটি তাদের ভুল চিন্তা। তারা বুঝেনি কোরআন সুন্নাহ, তারা বুঝেনি দলিল। যদি বুঝতো আর সৌদি আরবের সাথে কথা বলে, সৌদি আরবের ফতোয়া বোর্ড কখনো সেই দেশে সিয়াম পালনের সিদ্ধান্ত দেয় না যতক্ষণ না নিজের দেশে চাঁদ দেখে। মনে রাখবেন, অন্য দেশে আগে চাঁদ দেখা গেলেও সেই খবর অনুযায়ী কোনোদিনই সৌদি আরবে ঘোষণা দেওয়া হয় না। নিজের দেশে তারা চাঁদ দেখে তারপর ঘোষণা দেয়। তাহলে বলুন এবার, তারা যদি নিজের দেশে চাঁদ দেখে অন্যের সংবাদ না নিয়ে হয় না দেয়, তাহলে আমরাও তো নিজের দেশে চাঁদ দেখেই দিচ্ছি সেই দলিলের আলোকেই, তাহলে ভিন্নতা আপনি কোথায় পেলেন? সুতরাং যারা এই ধরনের বিশৃঙ্খলা করে, আমরা বলবো এটি আপনাদের ভুল বুঝ, এটি কখনো সঠিক নয়। আপনি সৌদি আরবের সাথেই কথা বলুন। সৌদি আরবের ফতোয়া বোর্ডের ফতোয়া হলো, বাংলাদেশে যারা সৌদি নাগরিক আছে সৌদি এম্বাসিতে, তাদেরকেও তারা ফতোয়া দিয়েছেন তারা বাংলাদেশের মুসলমানদের সাথে ঈদ করবে, বাংলাদেশের মুসলমানদের সাথে সিয়াম শুরু করবে, সৌদির সাথে নয়। তাহলে আপনার ফতোয়া কোন জায়গায় একটু ভেবে দেখুন। প্রশ্ন করেছেন, আপনি আন আমতাকে আন আমতা বলেন, ইয়াকানা বুদুকে ইয়াকানা বুদু বলেন, যার অর্থ ভিন্নতা প্রকাশ করে। আপনার দেখা দেখিতে অন্যরাও এভাবে তেলাওয়াত আরম্ভ করেছে, এটা কি ঠিক? জবাব, যিনি এটি বলেছেন তিনি ভুল করেছেন। আমি তো কোনোদিন আনআমতা বলি না, আনআম তা বলি, ইয়াকা না'বুদু বলি, বুডু বলি না। কেউ বলতে পারে না এটা বললে ভুল, এটা তার শোনা ভুল। হায়াত এবং মউত এর কি আত্মা আছে? জবাব, কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, তখন একটা প্রাণী দুম্বার মতো আকৃতিতে নিয়ে আসা হবে মৃত্যুকে। নিয়ে এসে বলা হবে, হে জান্নাতীরা তোমরা চিরস্থায়ী জান্নাতি, হে জাহান্নামীরা তোমরা চিরস্থায়ী জাহান্নামী, যারা কাফের মুশরিক। এরপরে মৃত্যুকে সেখানে জবাই করা হবে। এটি হাদিসে এসেছে, হাদিস সহিহ, তাই আমরা এটাকে এভাবেই বিশ্বাস করব। এর অর্থ এই নয় যে মৃত্যুর আবার ক্ষমতা আছে, সে আমাকে এসে মারতে পারে, এটা নয়। আল্লাহু তাআলা আলাম।
যদি আল্লাহ মেরাজের রাতে 5 ওয়াক্ত সালাতের হাদিয়া দিয়ে থাকে, তাহলে তার পূর্বে সালাতের কত ওয়াক্ত ছিল? আর হাদিসের সহি বর্ণনা কি? জবাব, মেরাজের রাতেই 5 ওয়াক্ত সালাত আদায় সালাতের বিধান এসেছে। এর আগে আমরা যেই 5 ওয়াক্ত সালাত আদায় করি তা ছিল না। এর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে কিছু সালাত আদায় করতেন, সন্ধ্যায় কিছু সালাত আদায় করতেন, কিন্তু 5 ওয়াক্ত সালাত ছিল না। ইমাম গাজালি রাহিমাহুল্লাহ বলেন, অন্তর সৈনিক দুর্গের মতো, অন্তর অরক্ষিত হয়ে পড়লে সমস্ত দেহ মন অরক্ষিত হয়ে পড়ে। উক্তিটি সম্পর্কে কোরআন ও হাদিস থেকে জানতে চাই কতটুকু যুক্তিযুক্ত? জবাব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা, যেই বডিটার মধ্যে একটা অংশ রয়েছে, খণ্ড রয়েছে, ইদা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু, সেই খণ্ডটা যখন ভালো থাকে গোটা বডিটা ভালো থাকে, আর সেটা যখন নষ্ট হয়ে যায় গোটা বডিটাই নষ্ট হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, আর সেটি হচ্ছে হৃদয়। তো এই হাদিসের আলোকে আমরা বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই হাদিস দিয়ে, কারো যদি হৃদয়টা নষ্ট হয়ে যায় তাহলে তার গোটা বডি যেন নষ্ট হয়ে যায়। এটি দুই দিক দিয়ে, শারীরিকভাবে এবং মানসিকভাবে। শারীরিকভাবে কারো যদি হার্ট নষ্ট হয়ে যায় তাহলে তার শরীর অটোমেটিক অক্ষম হয়ে যায়। ঠিক একইভাবে কারো যদি হৃদয় নষ্ট হয়, মন নষ্ট হয়ে যায়, সেখানে কুফরি এসে যায়, নেফাকি এসে যায়, তাহলে তার গোটা সবকিছুই নষ্ট হয়ে যায়। অতএব হতে পারে তিনি এই হাদিসের আলোকে এই উক্তি করেছেন।